মাত্র কয়েক ঘন্টা, একটা দেশ, একটা রাষ্ট্র কার্যত শেষ। ভাবা যায়, এক দেশের প্রেসিডেন্টকে জীবিত ধরে নিয়ে যায় বিদেশি স্পেশাল ফোর্স। এটা কোনো সিনেমা না, এটা ভেনেজুয়েলা। এই ঘটনাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, সামরিক শক্তি দুর্বল হলে রাষ্ট্র শুধু মানচিত্রে থাকে, বাস্তবে নয়। আমরা আজও 1971 এর আবেগে বেঁচে আছি, কিন্তু বিশ্ব রাজনীতি আবেগে চলে না, চলে শক্তির ভারসাম্যে। ওসমান হাদি বলেছিলেন, "ঘাস খেয়ে হলেও অস্ত্র বানান।" এই কথাটা হিংসার আহ্বান নয়, এটা ছিল বাস্তবতার স্বীকৃতি। কারণ ইতিহাস একটাই শিক্ষা দেয়, যেই দেশ নিজের নিরাপত্তা নিজে নিশ্চিত করতে পারে না, তার স্বাধীনতা অন্যের দয়ার উপর নির্ভর করে। একবেলা না খেয়ে থাকলেও যদি ডিফেন্স ক্যাপাবিলিটি না থাকে, তাহলে স্বাধীনতা কাগজে কলমে সীমাবদ্ধ থাকে। পাকিস্তান বহু আগেই এটা বুঝেছিল, তাই অর্থনীতি দুর্বল হলেও সামরিকভাবে তারা কাউকে ভয় পায় না। আর আমরা এখনো ভালো মানুষ হয়ে থাকার অভিনয় করে যাচ্ছি। এখন প্রশ্ন, চীন, রাশিয়া, যাদের আমরা পরাশক্তি ভাবি, ভেনেজুয়েলা যখন বিপদে তারা কেউই এগিয়ে আসেনি কেন? কারণ তারা জানে আমেরিকার সাথে সরাসরি সংঘাতের সীমা কোথায়। রাশিয়া 4 বছর ধরে ইউক্রেনে আটকে আছে। এর ফলাফল, সিরিয়ার মতো গুরুত্বপূর্ণ মিত্র তারা ধরে রাখতে পারেনি। আমেরিকা সরাসরি ইউক্রেন ও তাইওয়ানকে অস্ত্র দেয়, কিন্তু চীন ও রাশিয়া ভেনেজুয়েলাকে দেয়নি। এটাই হচ্ছে পার্থক্য। কে শক্তি প্রয়োগ করতে পারে আর কে শুধু মুখে কথা বলতে পারে, সেটা বোঝা যায়। কঠিন হলেও সত্য, আজকের বিশ্বে প্রকৃত পরাশক্তি হওয়ার যোগ্যতা এখনও একমাত্র আমেরিকার। চীন আর রাশিয়া বেশিরভাগ সময়ই তারা কাগজের বাঘ। চীন কোথায়, রাশিয়া কোথায়? যারা নিজেদের পরাশক্তি বলে জাহির করে, বিপদের সময় তারা আজ আইসিইউতে ভর্তি। ভেনেজুয়েলার মতো ঘনিষ্ঠ মিত্রকে তারা রক্ষা করতে এগিয়ে আসেনি, কারণ আমেরিকার ভয়। রাষ্ট্র টিকে থাকে আদর্শে নয়, রাষ্ট্র টিকে থাকে শক্তিতে। আর শক্তি না থাকলে কাল আমাদের পালা হতে পারে অন্য কোনো দেশের সাথে। ঘাস খেয়ে হলেও শক্তিশালী হন। আপনি কি মনে করেন বাংলাদেশের এখনই সামরিক শক্তি বাড়ানো প্রয়োজন? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান।